বেগুন গাছের গোড়ার মাটিতে কি সার দিলে গাছ ভর্তি আসবে ফুল? আসলে এই বেগুন গাছ রোপণের প্রায় 30 থেকে 35 দিন হয়ে যায়, কোনো রকমই ফুল আসতেছিল না। আমি কি করছি, একটা গাছের জন্য 10 গ্রাম পরিমাণ টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, আর কি দিয়েছি এমওপি মিউরেট অফ পটাশ, চা চামচের হাফ চামচ পরিমাণ একটা গাছের জন্য, আর জিপসাম চা চামচের 1 চামচ পরিমাণ। এই তিনটা জিনিস একত্রে করে গাছের গোড়া থেকে একটু দূরাতে আমি একবার দিয়ে দিছিলাম। দেওয়ার পর একটা স্প্রে করছিলাম। কি স্প্রে? বোরন সার। 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন আর 1 গ্রাম সিলেটেড জিঙ্ক, এই দুইটাই একত্রে করে অনলি একবার স্প্রে করেছিলাম। আল্লাহর অশেষ রহমতে দেখেন গাছ ভর্তি বেগুন চলে এসেছে, প্রত্যেকটা ডোগায় ডোগায় বেগুনের ফুল চলে এসেছে। তাই আপনারাও কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তবে অবশ্যই খেয়াল করবেন চারাটা যেন ভালো মানের হয় এবং পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন, গাছের রোগ পোকার আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। আল্লাহর অশেষ রহমতে ফলনটা ভালো পাবেন এই জিনিসটা যদি মাটিতে প্রয়োগ করতে পারেন।